Reshmi kebab, reshmi kebab veg hakka noodle, chilli chicken 299, 399, 499। কিন্তু আজকে চলে এসেছি রাজারহাটে। রাজারহাট মানে হচ্ছে জাস্ট চিনার পার্ক। রাজারহাটে চিনার পার্ক আছে, ওই চিনার পার্কে ওখানে আমি দাঁড়িয়ে আছি। কিন্তু এখন এই পাশে দেখতে পাচ্ছেন পিপল ট্রি। এই পিপল ট্রি হোটেলের জাস্ট একদম পাশেই Sher-a-Bengal ধাবা। এখানে কিন্তু 499-এ আনলিমিটেড মাটন দেওয়া হচ্ছে। আচ্ছা, এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট সামনে গেলেই হচ্ছে আমিনিয়া আরসালান, ওগুলো পড়বে, রেস্টুরেন্ট গুলো আছে। ঠিক ওটা ক্রস করেই আপনারা চলে আসবেন হচ্ছে এই Sher-a-Bengal. তো আমরা এবার এই শের-এ-বেঙ্গলের ভেতরে ঢুকবো। তার আগে আরেকটা কথা বলবো, আমি দীপ্ত আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Eatztraveller. ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে। ভেতরে ঢোকা যাক, চলুন। 99 টাকায় কিন্তু অনলি ভেজ পাবেন, ভেজ ছাড়া কিন্তু চিকেন বা মাটন পাবেন না। 499 টাকা দিলে চিকেন প্লাস মাটন দুটাই পাবেন আনলিমিটেড, মানে একদম খেয়ে শেষ করতে পারবেন না। তো আমি এবার জাস্ট আপনাদের খাবারগুলো কি আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। চলুন ফার্স্ট খাবারগুলো দেখা যাক, ফার্স্টে কি কি দিচ্ছে এনারা। আচ্ছা, ফার্স্টে হচ্ছে ভেজ আইটেম। ভেজ আইটেমে যেটা আছে সেটা হচ্ছে স্টার্টার। স্টার্টার হচ্ছে চিলি পনির, তার সাথে হানি চিলি পটাটো, রেশমি কাবাব। রেশমি কাবাব কিন্তু এদের এখন মোটামুটি শেষের দিকে, ওটা আবার রিফিল করছেন, তার জন্য আমাকে বললেন একটু ওয়েট করতে। আচ্ছা, তার পাশের আইটেম যেটা আছে সেটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান। কালারটা জাস্ট দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ। এর পাশের আইটেমটা চোখ টপ করে দেখে নেওয়া যাক। Veg hakka noodles, chilli chicken, কালারটা একদম অসাধারণ চিলি চিকেনের। আচ্ছা, এর পাশে কিন্তু জিরা রাইস আইটেম, এই ইয়েলিশ বাসন্তী পোলাও, মানে মনে পড়ছে তো পোলাওয়ের আমার ভিডিও প্রচুর আছে, সেই একদম সেম পোলাও কিন্তু আমি এখানে দেখতে পেয়ে গেছি, একদম ইউমি ইউমি। আর এর পাশে রয়েছে হচ্ছে কাশ্মীরি আলুর দম, একদম নির্ভেজাল ভেজ কাশ্মীরি আলুর দম। কালারটা আপনারা জাস্ট দেখুন আলুর দমের উপর দিয়ে এই যে লাল বাটার। আচ্ছা, কাশ্মীরি আলুর দমে সাইডে পুরো বাটারটা রয়েছে, বাটারটা একদম ফাটাফাটি। কড়াই পনির, কড়াই পনিরের কালারটা জাস্ট দেখুন আপনারা, পনিরের সাইজ গুলো দেখতে পাচ্ছেন একদম বেশ বড় বড়, দুর্দান্ত লাগছে আমার দেখে। আর এর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে বাটার চিকেন মশলা। ও জাস্ট কালারটা দেখুন, এই পাশে একদিকে কোনায় তেলটা রয়েছে, এই পাশে থকথকে গ্রেভি, আর তার সাথে চিকেনের সাইজ একদম পরিমাণ মতো, একদম ঠিকঠাক। আর তারপরে রয়েছে হচ্ছে ফাইনালি চলে এসেছি কিন্তু আমরা বাঙালির সব থেকে প্রিয় খাবার, ধোঁয়া বেরোচ্ছে, খাসি খাসি খাসি, মানে এটা মাটন বলতে আমি খাসি বুঝি, একদম রেওয়াজি খাসি। আর তারপরে রয়েছে বিরিয়ানি রাইস, এটা কিন্তু ভেজ বিরিয়ানি। কালারটা আমার তো দারুণ লাগছে একদম। এই যে বিরিয়ানিটা দেখলেন, এই চিকেন খাবে তার জন্য চিকেন আছে, আর যার জন্য যে মটন খেতে যায় তার জন্য কিন্তু বড় বড় মটনের পিস আপনারা পেয়ে যাবেন। তো এবার খাবারগুলো একটুখানি টেস্ট করে দেখা যায়। এখানে কিন্তু এখনো শেষ হয়নি। আপনারা কি ভাবলেন শেষ? শেষ না। মিষ্টি মুখটা কোথায় হলো? এত কিছু মাটন ফাটন ঝাল মাটন গুলো আমরা খেলাম, কিন্তু আমরা কিন্তু মিষ্টি মুখ এখনো করিনি। তার জন্য এই যে এই হচ্ছে রসগোল্লা, পুরো নলেন গুড়ের রসগোল্লা। আর তার আগে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে পাঁপড় আর চাটনি। এটা কি টমেটোর চাটনি পুরো? হ্যাঁ, একদম টমেটোর চাটনি, তার সাথে পাঁপড় এবং লাস্টে মিষ্টি। তার মানে একদম 16 কলা পূর্ণ, 16 কলা পুরো পূর্ণ হলো। একদম স্টার্টার থেকে শুরু করলাম, মাটন হয়ে লাস্টে চিকেন মাটন হয়ে লাস্টে কিন্তু একদম মিষ্টি দিয়ে শেষ। আচ্ছা, আমি কিন্তু জাস্ট একটু অ্যাম্বিয়েন্সটা বলে দিই, হোটেলের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দুর্দান্ত। জাস্ট বাইরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ওপেন স্পেস রয়েছে, আর দুর্দান্ত উপরে আলো দেওয়া, এবং তার সাথে এই চেয়ার টেবিল গুলো লাইন দিয়ে পাতা রয়েছে। এবং যদি ঠান্ডা লাগে ভেতরেও কিন্তু বিরাট সুব্যবস্থা রয়েছে বসার। চলুন ভেতরটা আমরা একবার পরিদর্শন করে আসি। আচ্ছা, এইটা হচ্ছে কিন্তু পুরো ভেতরের অ্যাম্বিয়েন্স। ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দুর্দান্ত, আমার তো দারুণ লেগেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চেয়ার টেবিল গুলো লাইন দিয়ে রয়েছে এখানে। আপনারা কিন্তু যদি চান কিন্তু এখানে কিন্তু গ্রুপ ওয়াইজ যদি আপনারা আসতে চান সেটা সুব্যবস্থা আছে, এখানে কোনো অসুবিধা আপনাদের হবে না। যদি কোনো রকম অনুষ্ঠান থাকে আগে থেকে এদের সাথে কন্ট্যাক্ট করে রাখলে এরা কিন্তু সেইগুলো একদম সুন্দরভাবে আপনাদের পরিবেশন করবে, আপনারা বুক করে রাখতে পারেন আগের থেকে। ডিশটা কিন্তু একদম নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি স্টার্ট করব। ফার্স্ট কিন্তু chilli paneer, honey chilli potato. আমি অল্প হানি, একদম অল্প অল্প করে দেবেন, হানি চিলি পটাটো। তার সাথে আমি জাস্ট ফার্স্টে একটু চিলি পনির নেবো জাস্ট টেস্ট করার জন্য, একদম অল্প, ব্যাস ব্যাস, thank you. Honey chilli potato দারুণ লাগলো ফার্স্ট আইটেম। সেকেন্ড আইটেমে জাস্ট পনিরটা একটু টেস্ট করা যাক। চিলি পনিরটা অসাধারণ, দারুণ লাগছে, হালকা ঝাল রয়েছে, বাচ্চারা খুব সুন্দর খেতে পারবে। আর তার সাথে জাস্ট কালারটা দেখুন, এর কালারটা কিন্তু দারুণ এনেছে এরা, টেস্টটা কিন্তু দুর্দান্ত। দুটো আইটেম কিন্তু জমে গেল, সব কিন্তু আনলিমিটেড, যত খুশি খান, কোনো অসুবিধা নেই। অনলি 499। আমি মাটনটা নিয়েছি অনলি 499, যত খুশি খেয়ে যান। টেস্ট করছি সব খাবারগুলো, তারপরে কিন্তু আমি বসে খাবো আরাম করে, তখন কিন্তু আপনারা দেখাবো না, জাস্ট টেস্টটা আমি আপনাদের কাছে পুরোটা তুলে ধরছি, ঠিক আছে? আমি জাস্ট রেসিপিটা আবার একটুখানি টেস্ট করবো। টেস্ট রেসিপিটার সাথে গ্রিন চাটনি আছে, গ্রিন চাটনি আমি নিচ্ছি, জাস্ট র আমি টেস্ট করলাম। চিকেনটা যথেষ্ট নরম, মানে দারুণ লাগছে খেতে। আর আমি এবার একটুখানি গ্রিন চাটনি দিয়ে টেস্ট করবো। একটুখানি গ্রিন চাটনি দেবেন দিদি? চিকেনটা দারুণ নরম হয়েছে এবং অদ্ভুত একটা সুন্দর বাটারের একটা অ্যারোমা আসছে এর ভেতর থেকে, দারুণ লাগছে।
জাস্ট আমি একটু গ্রিন চাটনি দিয়ে এটা একটুখানি ফাটাফাটি। এখন অবধি যে তিনটে খাবার আমি টেস্ট করেছি তার মধ্যে টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা আমি এখনো এদের কাছে বলে উঠতে পারিনি, কারণ আমার কোনটা খারাপ লেগেছে কোনটা ভালো লেগেছে সেটা কিন্তু আমার যে কটা আমি আইটেম এখনো অবধি খেয়েছি প্রত্যেকটা কিন্তু একদম এ ক্লাস। পরের আইটেম কিন্তু আমি ভেজ মাঞ্চুরিয়ানে চলে এসেছি। ভেজ মাঞ্চুরিয়ান ফুলকপির, এর কালারটা কিন্তু অনেকটা আমার এই চিলি চিকেনের যে কালার আছে ওইরকম দেখতে লাগছে। জাস্ট আমি এটাকে একটু তোলার চেষ্টা করছি, বারবার পালিয়ে যাচ্ছে। যাই হোক আলটিমেট উঠেছে, তো এটাকে জাস্ট একটু টেস্ট করবো। ভেজ আমি একটু কম ভালোবাসি, কিন্তু ভালো হয়েছে খেতে, খুব ভালো, ভালো লাগছে। তো পরের আইটেমটা আমি এবার চলে আসি, জাস্ট আপনাদের দেখাচ্ছি পরের আইটেম কি আছে। হাক্কা নুডলস, হালকা একদম অল্প দেবেন, আমি জাস্ট টেস্ট করার জন্য নিচ্ছি। হাতে চিলি চিকেনটা একটুখানি এবার নিয়ে নিই। মানে একদম যেটা বলেছিলাম চিলি চিকেনের কালার আর ওই যে ইয়ের কালার সেম ছিল, তো চিলি চিকেনের একদম সেম কালার। চিলি চিকেনটাকে জাস্ট একটুখানি আগে টেস্ট করা যাক। এইরকম সাইজের চিলি চিকেনে কিন্তু এনারা চিলি চিকেন গুলো দিচ্ছে। তো চিকেনটা মানে আমাকে কামড়াতে হলো না, চিকেনটাকে বাইট করলাম, বাইট করতে হলো না, এই মুখে দেওয়ার সাথে সাথে চিকেনটা একদম গলে ভেতরে চলে গেল। আর ঝাল ঝাল একদম নেই বললেই চলে, একদম নমিনাল ঝাল, যেটা জানে প্রত্যেক বাচ্চারা কিন্তু দারুণভাবে এসে এখানে উপভোগ করতে পারবে, বড়রা তো পারবে, তার সাথে বাচ্চারাও কিন্তু দারুণভাবে খেতে পারবে। কারণ ফ্যামিলিতে যদি আপনারা আসেন তো যাতে বাচ্চাদের কোনো অসুবিধা নেই সেই কথা চিন্তা ভাবনা করে কিন্তু এই খাবারগুলো সব তৈরি হয়েছে। আর তার সাথে আমি জাস্ট এই হাক্কা নুডলসটা একটু টেস্ট করবো। দেখুন হাক্কা নুডলস নিয়ে বলার মতো কিছু নেই, প্রত্যেক জায়গায় হাক্কা নুডলসের টেস্ট সেমই থাকে, তো এখানেও একদম আপ টু the mark, মানে যেটুকু হওয়া উচিত হাক্কা নুডলসের টেস্ট একদম ঠিক সেম, এর থেকে বেশি কিছু বলার নেই, মানে আহামরি কিছু হয়েছে, মানে দুর্দান্ত হাক্কা নুডলসের টেস্ট এরকমই হয়, চায়না টাউনে গেলেও এরকমই পাবেন আপনারা হাক্কা নুডলস, তো এখানেও একদম সেম হাক্কা নুডলস দিচ্ছে। রাইস আমি এখন নিচ্ছি না, জিরা আচ্ছা অল্প করে তাও আমি নিয়ে নিই, হালকা একদম অল্প দেবেন জিরা রাইসের সাথে এটা। আচ্ছা বাসন্তী বলো, আচ্ছা জিরা রাইসের সাথে কিন্তু আমি হালকা এই চিলি চিকেনের যে গ্রেভিটা আছে গ্রেভিটা দিয়ে মেখে খাবো। প্রত্যেকটা আইটেম একদম ঠিকঠাক গরম, কারণ এখন যা পরিস্থিতি, যা ঠান্ডা পড়েছে তাতে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার ব্যাপার থাকে, কিন্তু প্রত্যেকটা আইটেম একদম যেটুকু গরম হওয়ার দরকার সেটুকুই গরম, কিন্তু মানে খেয়ে যা আরাম পাওয়া যাচ্ছে, আমি সত্যি কথা বলতে বিশ্বাসই করতে পারছি না, দারুণ লাগছে, দারুণ। খাবারগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু এতক্ষণ দাঁড়িয়ে শেষ করলাম, তো এটা অনেকটা ভরে গেছে। আচ্ছা আমি এবার কিন্তু চলে আসি হচ্ছে বাসন্তী পোলাওয়ে। এই হচ্ছে বাসন্তী পোলাও এবং এই হচ্ছে তার কালার। তো বাসন্তী পোলাওটা একবার জাস্ট দেখুন। আচ্ছা বাসন্তী পোলাওয়ের সাথে কাশ্মীর আলুদম আছে, আলুদমটা আমি নিয়ে নিই, দিয়ে দিন। আচ্ছা ওপরে একটা ঘিয়ের কিন্তু উপরে চকচক চকচক করছে ঘিটা বাসন্তী পোলাওয়ের ওপর, তার সাথে এই কাশ্মীরি যে আলুর দমটা এনারা বানিয়েছেন তার জাস্ট গ্রেভিটা একবার দেখুন, তো অসাধারণ অসাধারণ।
দারুণ একটা অ্যারোমা, মানে লুচি দিয়ে কাশ্মীরি আলুর দম, এই আর কাশ্মীরি আলুর দম কিন্তু লুচি দিয়ে দুর্দান্ত লাগবে, আর পোলাও দিয়ে তো কোনো কথাই নেই। তো হালকা আমি জাস্ট পোলাওটা এবং কাশ্মীরি আলুর দমটা টেস্ট করি। পোলাওয়ের গন্ধটা কিন্তু মানে মাত করে দিয়েছে। কাশ্মীরি আলুর দমটা বেশ মিষ্টি। আমি বলেছিলাম আপনাদের লুচি দিয়ে এই কাশ্মীরি আলুর দম দারুণ লাগবে, একদম পোলাও দিয়ে তো কোনো কথাই নেই, লুচি দিয়ে ইভেন লুচি দিয়ে একদম দুর্দান্ত লাগবে। মানে রেকমেন্ড করবো এখানে আসলে কিন্তু একবার কাশ্মীরি আলুর দমটা কিন্তু একবার, মানে একটা আলু হলো যারা নন ভেজ তাদের জন্য বলছি, কিন্তু এই কাশ্মীরি আলুর দম কিন্তু একবার একখানা আলু টেস্ট করবেনই করবেন। আমার মনে হয় না আমি কোনো ভুল বলবো, কারণ কি এই কাশ্মীরি আলুর দম কিন্তু ফাটাফাটি, মানে এরকম টেস্ট কিন্তু আমি খুব কম জায়গায়, মানে খুব কম জায়গায় খেয়েছি, এত ভালো লেগেছে আমার কাশ্মীরি আলুর দমটা। কি সব আইটেম এরা রেখেছে আমি তো বুঝতেই পারছি না। 499 টাকায়, মানে 299 টাকা থেকে শুরু ভেজ আইটেম গুলো যে 299 টাকায় আনলিমিটেড বলছে, এনারা কি করে দিচ্ছেন এনারাই জানেন। মানে সাধারণ বাড়িতে এনে রান্না করতে গেলেও এই যা কটা আইটেম আমি খেয়েছি সে কটা রান্না করতে গেলেও প্রায় পার হেড 600-700 টাকা এক একজনের প্রায় পড়ে যাবে, কিন্তু এনারা সেই এই 299 টাকায় আনলিমিটেড এই ভেজ খাবারগুলো দিচ্ছে। আর তার সাথে মাটন চিকেন গুলোর জন্য আপনাকে আরো এক্সট্রা 200 রুপিস পে করতে হচ্ছে, মানে 499। 499 আমি আবার বলছি, 499টা কিন্তু অনলি ফর মাটন, তার সাথে চিকেন গুলো আছে। আর 399 খেলে কিন্তু আপনি চিকেনের যত আইটেম আছে সেগুলো কিন্তু আনলিমিটেড পেয়ে যাবেন। মানে সত্যি অসাধারণ। আর ফার্স্ট হচ্ছে তো প্রথমত তো আমি বলবো দারুণ লাগছে খেতে, আর দ্বিতীয়ত হচ্ছে এদের যে অ্যামাউন্ট এনারা নিচ্ছেন সেইটা কিন্তু এক কথায় মানে কি করে পাচ্ছেন আমি জানি না। চলুন এনজয় করা যাক। কড়াই পনির, কড়াই পনির, কড়াই পনির, কড়াই পনিরটা আমি এবার টেস্ট করবো। পনিরের সাইজ গুলো জাস্ট দেখুন, ডায়মন্ড শেপের এত বড় বড়। অন্যান্য জায়গায় আমি কড়াই পনির মানে কড়াই পনির দেখেছি ছোট ছোট এরকম মানে স্কোয়ার শেপের হয় ছোট ছোট, কিন্তু এরা যেগুলো রেখেছে একদম বড় বড়, মানে পনিরের সাইজ গুলো দেখে তো আমার সত্যি দারুণ লাগছে। জাস্ট একটা মুখে দিয়ে দেখা যাক কড়াই পনিরের টেস্ট আপনাদের সামনে বলি, দুর্দান্ত দুর্দান্ত। মানে আমি একটা জায়গাতেও কোনো রকম কমপ্লেন খুঁজে পেলাম না যে যেটা মানে এনাদের কাছে গিয়ে বলবো যে এখনো অব্দি যে এই খাবারটা আমার ঠিক মুখে মানে ঠিক জমেনি বা কোনো জায়গায় কোনো কিছু কম। প্রত্যেকটা খাবার এখনো অব্দি আপ টু the mark, দারুণ লাগছে। আচ্ছা আমি কি পরের আইটেমে আসতে পারি আপনাদের কাছ থেকে একটুখানি পারমিশন নিয়ে প্লিজ? এরপরে কিন্তু পনির টনির খেতে পারিনি, কিন্তু এরপরে মানে খেয়ে শেষ করেছি, জাস্ট তার মধ্যেই কিন্তু রয়েছে চিকেন বাটার মশলা। ও ভাই গ্রেভিটা দেখুন জাস্ট, এই হচ্ছে গ্রেভির কালার আর এই হচ্ছে চিকেনের পিস, মানে ওপরে হালকা একটা তেলের আভা, মানে এই লাইটটা দিয়েছে তো লাইটে একদম হালকা একটা চকচক করছে, মানে সোনালী কালারের তেলের আভা, আর তার মধ্যে এইরকম হচ্ছে গ্রেভির কালার, সাইড দিয়ে চামচের সাইড দিয়ে একদম তেলটা হালকা হালকা করে ছাড়ছে, দুর্দান্ত। মানে গন্ধতেই তো আমার পেট ভরে গেল। যাই হোক টেস্ট করা যাক।
মিষ্টি, দুর্দান্ত, মানে কাজু ফাজু দিয়ে একদম দারুণ ভাবে মাখিয়ে করেছে, মানে একদম অসাধারণ লাগছে। আমি বলবো আপনারা অন্তত একবার কিন্তু এসে এখানে টেস্ট করুন। চিকেনটা কিন্তু যথেষ্ট নরম, মানে একদম সুন্দর সেদ্ধ হয়েছে, মানে কোনো রকম কোনো যা খেয়েছি আমি কোনো রকম খুঁত পাইনি এদের মধ্যে, প্রত্যেকটা খাবার দারুণ লেগেছে। লাহোরি চিকেন, আচ্ছা আমি এই লাহোরি চিকেন কিন্তু কোনোদিন খাইনি, লাহোরি চিকেনের অপেক্ষাতেই ছিলাম। এই লাহোরি চিকেনটা একটুখানি পড়ে রয়েছে, এটা কিন্তু তৈরি হচ্ছে, এখনো আসেনি। তো যেটুকু ছিল এটা জাস্ট আমি একটুখানি লাহোরি চিকেনটা আমি টেস্ট করবো। লাহোরি চিকেনটা কিন্তু একটু স্পাইসি, স্পাইসি ইন the sense ঝালটা কম, কিন্তু মশলা আছে, ভালো মশলা এর মধ্যে রয়েছে লাহোরি চিকেনের মধ্যে। জাস্ট চিকেনটা একটুখানি টেস্ট করা যাক। এতগুলো যে চিকেন খেলাম, বাটার চিকেনটা আমি জীবনে প্রচুরবার খেয়েছি, মানে বাটার চিকেন সবসময় সবাই খেয়েছে। লাহোরি চিকেন সব থেকে বেস্ট আইটেম, মানে লাহোরি চিকেনটা যা খেতে হয়েছে দুর্দান্ত, দিল আ গয়া, মানে একদম দিল আ গয়া, লাহোরি চিকেনের দিল আ গয়া এরা, মানে একদম দুর্দান্ত খেতে লাহোরি চিকেন। বলেছি আবার দিয়ে যাবে, আমি লাহোরি চিকেনের টেস্টটা কিন্তু আপনাদের সামনে বলে দিলাম, আপনার লাহোরি চিকেনটা কিন্তু একদমই মিস করবেন না, দারুণ লাগবে, সত্যি সত্যি একদম অসাধারণ। আচ্ছা এর পরের আইটেম কিন্তু যার জন্য এখানে আসা। দাদা আপনি এক মিনিট, দাদা আপনি মটন খেয়েছেন?
হ্যাঁ, দুর্দান্ত মটনটা।
আচ্ছা আমি রিভিউটা দিচ্ছি না, রিভিউটা আমি দাদার কাছ থেকে নিয়ে নিচ্ছি, একটুখানি বলুন।
হ্যাঁ দাদা, মটনটা দুর্দান্ত হয়েছে, মানে না খেলে এর টেস্ট পাওয়া যাবে না। মটনটা দুর্দান্ত হয়েছে।
আমি কিন্তু এখনো টেস্ট করিনি, আমি দাদার কাছ থেকে কিন্তু ইয়েটা নিলাম, রিভিউটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ টেস্ট হয়েছে, খুব দুর্দান্ত টেস্ট হয়েছে mutton.
Thank you, thank you. আর বাকি খাবারগুলো কোনটা?
সবগুলোই ভালো হয়েছে, মটনটা একদম জবরদস্ত।
Thank you, thank you. আমি আর কিছু বললাম না, আমি এনাকে চিনি না, ইনি এখানে এসেছেন খেতে, এরা কিন্তু মটনটা দুর্দান্ত লেগেছে। এবার আমার রিভিউটা আসা যাক। মটনে না আমি হাত ছাড়া চলতে পারি না, জাস্ট আমি দেখবো তুল তুল করছে নাকি, লদ লদ করছে নাকি, যেটা আমার dialogue. Mutton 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 কিন্তু আমার যতদূর মনে হচ্ছে লদ লদই করছে, তাই একটুখানি তুল তুলে লদ লদে মটন, দুর্দান্ত, মানে কোনো কথা হবে না। আর মটনের টেস্টটা আমি জাস্ট আপনাকে একটু জাস্ট বলে রাখি, এই মটনটা বানিয়েছে, এটা কিন্তু মানে একটু মাখা মটন, মানে একদম ঝোল মটন না, যেটা একদম গরম ভাতে যে মটনটা আমরা বাড়িতে ভাত দিয়ে যে মটনটা খাওয়া, সেটা কিন্তু এটা না, একটু থিকনেস আছে, একটু গ্রেভি আছে। রুটি বা এই পোলাও বা বিরিয়ানির জন্য এই মটনটা কিন্তু, এই মটনের জুড়ি মেলা ভার। এটা হচ্ছে ফাইনাল রিভিউ আমার। দারুণ এনজয় করছি, দারুণ ভালো লাগছে, সত্যি সত্যি মানে অসাধারণ। লাস্টে প্রবলেমটা হয়ে গেছে একটা কি জানেন, বিরিয়ানিটাকে রেখেছে লাস্টে, তো আমি এবার জাস্ট একটু বিরিয়ানি নিয়ে নেবো, একদম অল্প, আরো কম। হ্যাঁ আচ্ছা বিরিয়ানির সাথে কি মটন চাইলে আমি মটন পাবো বিরিয়ানি, সেই মটনটা কোথায়?
আচ্ছা, এইখান থেকে আপনার বিরিয়ানিটা কিন্তু ভেজ বিরিয়ানি, যারা ভেজ আছেন তারা এসে বিরিয়ানিটা খেতে পারবেন। এর মধ্যে কোনো কিছু কোনো রকম আমিষ মিক্স নেই, একদম নিরামিষ ভেজ বিরিয়ানি। আর যে বিরিয়ানির সাথে মাটন খাবেন সেখান থেকে মাটনটা নিতে পারেন, যে চিকেন খাবেন, যেনারা চিকেন খাবেন তারা এখান থেকে চিকেনটা কিন্তু নিয়ে যেতে পারে। তো আমি বলবো আমাকে আর এক পিস মাটন দিতে, একটু বিরিয়ানির সাথে মাটনের কারিটাকে টেস্ট করা যাক। আচ্ছা, একটুখানি জাস্ট আমি বিরিয়ানি টেস্টটা, মাটনের সাথে বিরিয়ানিটা তো দারুণ লাগলো, আমি জাস্ট বিরিয়ানির টেস্ট একটুখানি করে দিই। বিরিয়ানির টেস্ট ভালো খেতে, মানে নর্মাল বিরিয়ানি খুব ভালো লাগবে। আর বিরিয়ানিটা ড্রাই না, বিরিয়ানির গায়ে কিন্তু যথেষ্ট ঘি লাগা, যেটা আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিই। এই দেখুন বিরিয়ানির গায়ে কিন্তু চক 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 করছে একদম সুন্দর। আর তার সাথে মাটনটা তো একদম, আমি তো মাটন নিয়ে কোনো কথা বলতেই পারলাম না, মাটনটার টেস্টটা আমার অদ্ভুত লেগেছে। তো আমি জাস্ট একটা কথা আপনাদের বলি, আমার এই লাহোরি চিকেন আর তার সাথে এই খাসি মাটনটা আমার সব থেকে বেস্ট লেগেছে। তার সাথে কাশ্মীরি আলুর দম যেটা আছে, এটা কিন্তু বাকি যে নর্মাল যে আইটেমগুলো আছে সেগুলোর থেকে এগুলো কিন্তু 2-3 ধাপ উপরে থাকবে, মানে এত সুন্দর টেস্ট হয়েছে। খাওয়া কিন্তু আমি মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, কিন্তু এই যে 15 আনা হয়েছে, 16 আনাটা বাকি। 16 আনাটার আগে জাস্ট আমি একটা কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে এই যে Sher-a-Bengal যে ধাবাটা রয়েছে না, এইটার জাস্ট একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি আপনাদের। এই ধাবাটা কিন্তু সকাল 1টা থেকে চালু হয় এবং সারা রাত খোলা থাকে, মানে ভোর 5টা 6টা অবধি আপনারা যদি এখানে কোথাও যদি খাবার না পান সারা কলকাতায়, এখানে আসলে কিন্তু এই খাবারটা আপনারা এখান থেকে আরামসে পেয়ে যাবেন, যে কোনো কিছু পেয়ে যাবেন। এদের এই এখন যে buffet চলছে, এই buffet ছাড়াও কিন্তু এদের আলাকাট মেনু আছে, সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার করে এখানেও এসে আরামসে খাওয়া দাওয়া করতে পারেন। লাস্ট এক আনা যেটা লাস্ট পড়েছিল, দিদি আমাকে চাটনি পাঁপড় একটুখানি চাটনি অল্প, একটু একটা পাঁপড় আর মিষ্টি একটাই দেবেন। 16 আনার এক আনাও কিন্তু আমার কপালে জুটে গেল। চাটনি, পাঁপড় আর এই মিষ্টি। মিষ্টিটা কিন্তু জাস্ট একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, মিষ্টিটা কিন্তু আনলিমিটেড সব খাবারের মধ্যে। অন্যান্য অনেক জায়গা আছে যেখানে সব খাবারগুলো দেয় আনলিমিটেড, কিন্তু মিষ্টিটা দেয় না চট করে আনলিমিটেড। এখানে কিন্তু মিষ্টিও আনলিমিটেড, আপনারা যত চাইবেন তত পাবেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, শীতকাল চলছে, নলেন গুড়ের রসগোল্লা কিন্তু দারুণ লাগবে। আমি জাস্ট একটুখানি চাটের চাটনি এটাকে জাস্ট একটু টেস্ট করে দেখবো। ঠিক আছে, চাটনিটা ঠিক আছে, নর্মাল। একটুখানি পাঁপড়টা খাই আর লাস্ট এই মিষ্টিটা একটুখানি টেস্ট করি। টেস্ট করার যদিও কিছু থাকে না, রসগোল্লা স্পঞ্জ রসগোল্লা না, সলিড রসগোল্লা, দারুণ লাগলো খেতে, দুর্দান্ত। এই ছিল হচ্ছে আজকে আমাদের 499 এর buffet. প্রত্যেকটা আইটেম দুর্দান্ত, প্রায় 16 থেকে 18খানা আইটেম, সব আনলিমিটেড। আসুন, যত খুশি খান, কোনো আগে থেকে বুকিং করার ব্যাপার নেই। ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, গুগল ম্যাপ লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি কোনো রকম অসুবিধা হয় আপনারা আগে থেকে ফোন করেও চলে আসতে পারেন বুক করে, কোনো অসুবিধা নেই। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার শীঘ্রই দেখা হচ্ছে। তো আজকের মতো এখানে টাটা।